আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ব্যবস্থাপনা বিভাগ তৃতীয় বর্ষের জন্য আজকে আমরা Management Accounting এর শর্ট সাজেশন দেব, যে অধ্যায়গুলো পড়লেই আপনারা পাশ করতে পারবেন, আর অন্য কোনো অধ্যায় পড়ার দরকার নাই। আর আপনারা বিজনেস স্ট্যাটিস্টিক্স, Management Accounting এবং ট্যাক্স মাত্র 7 দিনে গুছিয়ে প্রস্তুতি নিয়ে পাশ করতে আমাদের শর্ট কোর্স যুক্ত হতে পারেন। তো কোন অধ্যায়গুলো আপনাদের জন্য গুরুত্বপূর্ণ, যেগুলো করলেই আপনারা 5 নাম্বার ইজিলি তুলতে পারবেন আর অন্য কোনো অধ্যায় পড়ার দরকার নাই, সেগুলোর মধ্যে দ্বিতীয় অধ্যায় হচ্ছে কস্ট কনসেপ্টস অ্যান্ড ক্লাসিফিকেশনস, তৃতীয় অধ্যায় অ্যাবজর্পশন অ্যান্ড ভেরিয়েবল কস্টিং, চতুর্থ অধ্যায় কস্ট ভলিউম প্রফিট রিলেশনশিপ এবং ষষ্ঠ অধ্যায় বাজেটিং অ্যান্ড বাজেটিং কন্ট্রোল। এই চারটা অধ্যায় যদি আপনারা, এই চারটা অধ্যায়ের শুধু অঙ্কগুলো যদি আপনারা ভালো করে পড়েন, cost concept and classification, absorption and variable costing, cost volume profit relationship এবং বাজেটিং অ্যান্ড বাজেটিং কন্ট্রোল, তাহলেই আপনাদের 5 নাম্বার ইজিলি চলে আসবে। পাস ফেল নিয়ে টানাটানি করতে হবে না। আর আপনারা যদি চান তাহলে আমাদের এটা হচ্ছে ফ্রি গ্রুপ, এই ফ্রি গ্রুপে যুক্ত হয়ে থাকতে পারেন। এখানে আমাদের ফ্রি সব কিছুই দেওয়া হয়। এটা বিজনেস স্ট্যাটিস্টিক্সের short course, private batch. তো আপনারা চাইলে <clears throat> 7 দিনে গুছিয়ে প্রস্তুতি নিয়ে পাশ করতে চাইলে আমাদের এই ব্যাচে যুক্ত হতে পারেন। এটা Management Accounting ব্যাচ, সেম টু সেম, এখানেও 7 দিনে পাশ করতে এই ব্যাচেও যুক্ত হতে পারেন। এটা ট্যাক্সের প্রাইভেট ব্যাচ, আপনারা চাইলে এই ব্যাচেও যুক্ত হতে পারেন। এছাড়াও পিডিএফ সাজেশন গ্রুপ এবং ফ্রি লাইভ ক্লাসের গ্রুপ রয়েছে, এই গ্রুপগুলোতে আপনারা যুক্ত হয়ে থাকতে পারেন। আর এটা আমাদের চ্যানেল Maruf99, আপনারা চাইলে আমাদের চ্যানেলেও যুক্ত হয়ে থাকতে পারেন। এটা আপনাদের প্রস্তুতি নিতে এবং আপনাদের স্কিল বিল্ড আপ করতে বিশেষভাবে সহযোগিতা করবে। ঠিক আছে, আজকে পর্যন্তই, ধন্যবাদ।